BANGLADESH এর বিপক্ষে আসন্ন ৩ ম্যাচের টি-20 সিরিজের জন্য ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে PAKISTAN. চলমান PAKISTAN সুপার লিগে খেলোয়াড়দের পারফরমেন্সের ভিত্তিতে দলটি বেছে নেওয়া হয়েছে। তবে এই দলে নেই বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহীন আফ্রিদির মতো তারকা ক্রিকেটাররা। BANGLADESH ও PAKISTAN এর মধ্যকার সিরিজটি শুরু হবে পিএসএল এর সমাপ্তির পর এবং সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। ম্যাচগুলোর সূচি শীঘ্রই প্রকাশ করা হবে। এই সিরিজে অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন সালমান আলী আগা। একই সঙ্গে এটি হতে যাচ্ছে PAKISTAN এর নতুন নিয়োগপ্রাপ্ত প্রধান কোচ মাইক হোসেনের অধীনে প্রথম সিরিজ। পিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে যে পিএসএল এর পারফরমেন্স দেখেই BANGLADESH এর বিপক্ষে সিরিজের জন্য এই স্কোয়াড নির্বাচন করা হয়েছে। PAKISTAN এর স্কোয়াড: সালমান আলী আগা অধিনায়ক, শাদাব খান, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, হ্যারিস রউফ, হাসান আলী, হাসান নওয়াজ, হুসাইন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ ইরফান খান, মোহাম্মদ হ্যারিস উইকেটরক্ষক, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, নাসিম শাহ, সাহিবজাদা ফারহান উইকেটরক্ষক, সায়েম আইয়ুব।